প্রথমেই বলে রাখি, রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করে দিবা, আর তুমি তোমার টাইমলাইনে শেয়ার করেও রাখতে পারো। এই গানের মতোই আমার সংসারটা এবং আমাদের জীবনগুলো যেন এমন সুন্দরভাবে থাকে, সবাই এই দোয়াই করো। তোমাদের জন্য, সবার জন্য দোয়া করছি যারা আমার এই ভিডিও দেখছো। তো চলো এবার কাজের কথায় আসি। এই রেসিপিটা একদমই সিম্পল একটা রেসিপি, তবে একটু সময় নিয়ে করতে হয়, ধৈর্য নিয়ে করতে হয়। তো তোমরা যদি চাও, যারা তৈরি করতে চাও, আমি জানি এটা অনেকেই বাসায় তৈরি করো তোমাদের বাচ্চাদের জন্য, তবে আমার বাচ্চা, আমার বড় বাচ্চা এত বেশি মানে পছন্দ করে, মানে ওর নাকি এই টেস্ট কয়দিন পরে পরে ওর মুখে চলে আসে, ও খাইতে না পারলে। আজকে এক মাস আগের ভিডিও এখন এডিট করতে বসলাম। তো আমি প্রথমেই কড়াইতে পর্যাপ্ত পরিমাণে ঘি দিয়ে দিলাম। তো ওইটা অবশ্যই ঘিয়ের মধ্যেই করতে হবে, অন্য কিছুর মধ্যে করলে এটা স্বাদটা লাগবে না। তো আমি বেশি করে ঘি দিয়ে দিলাম, তুমি তোমার পছন্দ মতো পরিমাণ মতো ঘি দিয়ে দিবা। আমার এখানে দু প্যাকেট, এই কি বলে লম্বা, আমরা বাংলাদেশে বলি যে পাকিস্তানি সেমাই, এরকম লম্বা সেমাই দু প্যাকেট 150 গ্রাম করে হবে, হয়তো 300 গ্রাম মেবি হতে পারে। এ তো আমি অবশ্যই ইয়ে করি নাই, খেয়াল করি নাই প্যাকেটের গায়ের মোড়কে কী লেখা ছিল। তো আমি এই ঘিয়ের মধ্যে একদম medium to low হিটে আমি সেমাইগুলো ভেজে নিব। সেমাইগুলো আগে আমি হাত দিয়ে ভেঙে ছোট ছোট করে নিছি, না হলে কিন্তু সুবিধা হবে না, ভাজতে কিন্তু সুবিধা হবে না। তবে এটা আগুন কিন্তু মোটেও বাড়ানো যাবে না, জাল বাড়ানো যাবে না, তাহলে কিন্তু পুড়ে যাবে। তোমাকে অল্প জালে একদম ধৈর্য নিয়ে একটু ভেজে নিতে হবে। এটা একদম ক্রিস্পি হয়ে যাবে। এমনি সেমাই তো এমনিতেই মচমচা থাকে, তারপরে এটা একদম ভাজা ভাজা হবে। তো ভাজা ভাজা হয়ে গেলে তো আমি এর সাথে দিয়ে দিব কিছু নারিকেল। তোমার কাছে ফ্রেশ নারিকেল থাকলে দিতে পারো, আমার যেহেতু ডেসিকেটেড নারিকেল, শুকনো নারিকেল, এটা আমি দিয়ে দিছি। তো সাথে দিয়ে দিলাম হলো তোমার গুঁড়ো দুধ। আমি 0.75 কাপ গুঁড়া দুধ দিয়ে দিলাম। তো যার যার টেস্ট অনুযায়ী সবাই পরিমাণ মতো দিতে পারো। দিয়ে আগে এগুলো আমি সম্পূর্ণ মিশিয়ে নিলাম, দিয়ে দিলাম এলাচ গুঁড়ো। তো আস্ত এলাচও দেওয়া যাবে, পরে আবার বেছে ফেলে দিতে হয় আর কি। তো আমি এই ভেজাল করতে চাই না, এই জন্য এলাচ গুঁড়ো দিয়ে দিছি। তো তুমি চাইলে দারুচিনির ফ্লেভারও দিতে পারো, যারা পছন্দ করো, কোনো সমস্যা নেই। তো এখন হলো দিয়ে দিব হলো কনডেন্স মিল্ক। তো এই কনডেন্স মিল্কটা আমি আমার পরিমাণ বুঝে বুঝে দিব। প্রথমেই মানে পুরাটা ঢেলে দিব না, প্রথমে কিছু দিব, দিয়ে একটু নেড়ে মিশিয়ে নিব। কারণ এই যে ফাটটা, এই ফাটে তোমার একটু কষ্ট হবে, যেহেতু এটা লিকুইডি, যেহেতু এটা মিষ্টি জাতীয় জিনিস, এটা একটু দলা পাকিয়ে যাবে। তোমাকে একটু ধৈর্য নিয়ে আস্তে আস্তে করে মিশাতে হবে। আমার যেহেতু সময়ের একটা লিমিটেশন থাকে, ভিডিওগুলো লং বেশি করা যায় না, সেই জন্য আমি একটু স্পিড বাড়িয়ে দিই, আমি মিশিয়ে নিচ্ছি। তোমরা তোমাদের সময়টা কম বেশি তো হতেই পারে, কোনো সমস্যা নেই, আস্তে আস্তে মিশিয়ে নিবা। তো মিশানো হয়ে গেলে আর মিষ্টিটা বুঝে দিও, আর বেশি দিয়ে দিও না আবার, কি বলে, তাহলে কিন্তু আবার এটা গোল হবে না। পরিমাণ মতো ওই কনডেন্স মিল্কটা দিতে হবে যাতে সেমাইটা একদম আঠালো আঠালো হয় আর কি। তো আমি যখন হয়ে গেছে তখন ঠান্ডা হওয়ার পরে তো গোল গোল করে আমি নাড়ু আকারে, লাড্ডু আকারে বানিয়ে নিছি। তুমি তোমার পছন্দ মতো যে কোনো শেপের বানিয়ে নিতে পারো। তো এই সেমাইর যে নাড়ুগুলো আমার ঘরে, মানে সেই যে আমি মনে হয় আরও 15 বছর আগ থেকে আমি এই সেমাইর এই নাড়ুগুলা তৈরি করি। তো আমার বাচ্চাদের তো অনেক প্রিয়, আমারও প্রিয়। তো এইগুলা তুমি মচমচা থাকতে আর কি খাইলে বেশি টেস্টি হয়। তো তুমি রাখতে পারবা, এই এক সপ্তাহের মতো এয়ারটাইট কন্টেনারে রেখে দিতে পারবা। তবে 2-3 দিনের মধ্যে খেয়ে ফেললে আর কি এর অরিজিনাল স্বাদটা বজায় থাকে, তো ক্রিস্পিও থাকে। তো যত মনে করো দিন যাবে, যদি তোমার এটা বাতাস লেগে যায় তাহলে সেমাইগুলো একটু ইয়ে হয়ে যায়, নরম হয়ে গেলে তো এর স্বাদটা আর কি পারফেক্ট থাকে না। তো এজন্য এই যত তাড়াতাড়ি খেয়ে নিবা, স্বাদটাও ভালো লাগবে। আর সেমাইগুলো একদম মুচমুচে, যখন চিবাবে তখন কুরকুর মুরমুর করবে, অনেক ভালো লাগে। তো এই তো সিম্পল একটা রেসিপি, একটু সময় নিয়ে তৈরি করতে হয়। হয়ে গেল আমার রেসিপিটা। তো এই তো আমি এখন একটু আমার পছন্দ মতো একটু সাজাই। তো এইভাবে ফাঁকনামি করতে গিয়ে হইতেছিল না, পড়ে গেছে, তো আবার প্লেটেই নিয়ে নিলাম সুন্দরভাবে। প্রথমে তো দেখিয়ে দিলাম তোমাদেরকে, দেখছো ফাঁকনামি করতে গিয়ে পড়ে গেছে।